হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
আবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম রাম রাম
হরে হরে। জয় জয় নবদ্বীপ ধাম কি জয়, জয় নবদ্বীপ ধাম কি। শ্রীধাম নবদ্বীপে শ্রী সুন্দর ধাম, আহা, শ্রীরাম নবদ্বীপে নদিয়ার ইন্দু প্রেম সিন্ধু গৌর সিন্ধু জগৎজীবকে আলোকিত করবে বলে সুরধ্বনিতে দাঁড়িয়েছে। সুরধ্বনি কোথায় জানেন তো সবাই? সুরধ্বনি তো আমরা সবাই জানি। এই তো হলো সুরধ্বনি,
এই তো হলো সুরধ্বনি,
এই তো হলো সুরধ্বনি,
এই তো হলো সুরধ্বনি,
যেখানে হয় নামের ধ্বনি, এই তো হলো সুরধ্বনি,
যেখানে হয় নামের ধ্বনি, এই তো হলো সুরধ্বনি, সুরধ্বনি
সুরধ্বনি। ভক্তগণদের হরিবলের ধ্বনি, মায়েদের উলুর ধ্বনি, দুটোটা মিশ্রিত হলে সুরধ্বনিত হয়ে যায়। আহা, আর এই ধ্বনি যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত কোনো পাপ তাপ কোনো কিছু এসে গ্রাস করতে পারে না। তাহলে আজকে এই গ্রামের কত মঙ্গল না? হরিবল। এই গ্রামবাসীর কত মঙ্গল না? এই গ্রামে আর পাপ লাগবে না গো, যদি আমরা শুদ্ধভাবে কীর্তন এখন কীর্তন করতে পারি, আপনারা শুদ্ধভাবে কীর্তন শ্রবণ করতে পারে। আর কীর্তন যারা দান করছে তাদের হৃদয় যদি সরল হয়ে যায়, ওই কীর্তনে জীবের মঙ্গল আর মঙ্গল হয়ে যায়।
হরিবল হরিবল।
আচ্ছা, কীর্তনের শুরুতে একজন ভক্ত দাদা, ছোট ভাই আমার, আমাকে ভালোবেসে কিছু টাকা দান করেছে। এই দানের টাকাটা আমি খুব যত্ন সহকারে আমার কাছে রেখে দেব। ভক্তগণ, ভক্তগণ, আজকে আজকে প্রায় প্রায় দেড় মাস হয় বাড়িতে যাওয়া হয়, প্রত্যেকদিন কীর্তন চলতেছে। তো যেদিন বাড়িতে যাব, ভক্তরা তো আসলে অনেক টাকাই দেয়, ওই টাকাটা যত্ন করে রাখবো। যাওয়ার পরে আমার মায়ের হাতে দিয়ে বলবো, আমার ঠাকুর করে একজন গোপাল আছে, আমার আমার গুরু গুরুদেবের দেওয়া আমার গুরুপাঠ দেলুগ্রাম, নাম শুনেছেন হয়তো চার খাই, শ্রী শ্রী প্রভুপাদ সবানন্দ মহন্ত মহারাজ নিত্যলীলায় প্রবিষ্ট একশো আট প্রভুপাদ, উনি আমাদের আমার বাবাকে একজন গোপাল দান করেছিলেন। তো ওই গোপাল হচ্ছেন আমাদের ইষ্ট দেবতা। যেদিন বাড়িতে যাব, আপনাদের এই অর্থগুলো দিয়ে আমার গোপালের সেবার জন্য একটা ব্যবস্থা করে সুন্দর করে যাই হয় আপনাদের অর্থ দিয়ে প্রভুর কাছে প্রার্থনা করব, আর আপনাদের সবার যেন মঙ্গল হয় সেই প্রার্থনাটুকু।
হরি বল হরি বল।
আহা, তাই ভক্তগণ ভক্তগণ সুরধ্বনিতে গৌর হরি দাঁড়িয়েছে, একটা ধ্বনি উত্তোলিত হচ্ছে। কেমন ধ্বনি? হরি বল।
হরিবল হরিবল। মহাপ্রভু সুরধ্বনিতে দাঁড়িয়ে গণ গণ হরিবলের ধ্বনি করছে। প্রথমে আপনারা শুনবেন, তারপরে আপনাদেরকে নিয়ে আমি করব। একটু যদি নীরব হয়ে ধ্বনিটা শুনতে চান, করবো একটু ধ্বনি, ধ্বনিটা করি, সবাই নীরব হয়ে শুনবে, তারপরে আমরা সবাই মিলে করব, দেখবেন কেমন আনন্দ হয়। আহা আহা, প্রভু ত্রিভঙ্গ বাঁকা হয়ে রূপের ভাবটাকে জগতে প্রকাশ করবে বলে দাঁড়িয়ে দুই হাত উপর দিকে তুলে আহা হরি বল। বাজে খানে বাজে খানে বাজে, যার তার খানে বাজে, কেউ তাকে পাবে আর কেউ তাকে অভাবে। যার কান শোনার কান আছে সে শুনবে, আর যার শোনার মতো কান নাই তার কানে বাজে। আবার করি, আহা আহা, আবার শুনে হরি বল। ধ্বনি শুনে কুলবতীর কুল ভেঙে গেল। হ্যাঁ, কুলবতীর কুল ভেঙে গেল। স্বামী শয্যায় ছিল, স্বামীকে ত্যাগ করেছে। স্বামী আমার কানে বেজে উঠেছে, আমি আর আমি আর তোমার তোমার নই, আমি তার হয়ে গেছি। স্বামী বলে কার হয়েছে? আহা, যার সনে আমার কথা ছিল,
যার সনে মোর কথা ছিল,
যার সনে আমার কথা ছিল,
যার সনে মোর কথা ছিল,
ওরে তারে আমি দেখতে যাব, যার সনে আমার কথা ছিল,
তারে আমি দেখতে যাব, যার সনে মোর কথা ছিল,
ওরে তারে আমি দেখতে যাব, আমার যার সনে আমার কথা ছিল।
তারে আমি দেখতে যাব, যার সনে মোর কথা ছিল, ওরে কথা ছিল, কথা ছিল,
উলুর ধ্বনি দে, কথা ছিল, কথা ছিল, ওরে তার সনে মোর কথা ছিল,
যার সনে মোর কথা ছিল,
ওরে তারে আমি দেখতে যাব।
যার সনে মোর কথা ছিল।
আরে আমি দেখতে যাব যার সনে মোর কথা ছিল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তারে আমি দেখতে যাব যার সঙ্গে মোর কথা ছিল। স্বামী বলতেছে কি জানেন, কার সঙ্গে গো? নিশ্চয়ই তোমার কোনো উপপতি আছে। বলে স্বামী, যে আমার প্রতি সে তোমারও প্রতি, তুমি ভুলে গিয়েছো, আমার মনে আছে, মাতৃগর্ভে কথা দিয়েছি, ওই তার সঙ্গে আমার কথা ছিল, তারে আমি আজকে দেখতে যাব, সে ধ্বনি করতেছে। আহা। তখন স্বামী কি করেছে জানেন? ওই কথা শুনে স্বামী ভক্তি পথে চলে গেল। স্ত্রীর গুণে শুদ্ধ ভক্তের পাশে থাকলে অভক্ত ভক্ত হয়ে যায়। স্বামী যদি অভক্ত হয়, স্ত্রীর গুণে স্বামীও ভক্ত হয়ে যায়। যদি স্ত্রী প্রত্যেকদিন ঠাকুর ঘরের বারিন্দায় বসে নয়নের জলে কাঁদে আর বলে, হে গোবিন্দ, আমার স্বামীরে তুমি কৃষ্ণ পথে ফিরিয়ে দাও। এই কথা কেউ কয়নি? কেউ কয়নি? হে গোবিন্দ, আমার স্বামীর টাকা পয়সা বাড়ায় দাও, সোনার অলংকার কিনিয়া দিব। ভুল কইলাম? ভুল কইলাম কই না।